তোমাদের সাথে দেখা করতে। তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমি ভালো আছি। তো চলো আজকে রান্নাঘর থেকেই তোমাদের সাথে কথা বলছি। দুটো দুটো রেসিপি নিয়ে আজকে চলে এসেছি তোমাদের সাথে দেখা করতে। তো কি কি করছি দেখো, দেখতেই পেলে কত সহজভাবে দুটো দুটো রেসিপি করে নিলাম। একটা হচ্ছে ডিমের ঝোল আলু দিয়ে, আর একটা হচ্ছে শাপলা দিয়ে সর্ষে। তো রেসিপি দুটো ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে অর্ঘ্যদীপ বসাক। ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট। তো চলো আজকের রেসিপি দুটো এই অবধিই রইল। কাল আবার নতুন একটা রেসিপি নিয়ে আসছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। এই হচ্ছে আজকে রান্না বান্না। তো দেখতে থাকো কিভাবে কি করছি। শাপলাটা এখন কেটে নেব, ঝটপট করে কেটে নিই চলো। ঠিক আছে, এবার এর মধ্যে আমি একটু নুন মাখিয়ে রাখবো। নুন মাখিয়ে রাখলে কি হয় বলো তো, শাপলার ভেতরে যে জলটা থাকে ওটা বেরিয়ে যায়। এই দেখো মাখিয়ে রেখেছি, কতটা নরম হয়ে গেছে। এই দেখো জল বেরোচ্ছে, দেখেছো? এই জলগুলো সব পড়ে যাবে, তারপরে ভাজবো। ডিম সিদ্ধ করে ছুলে নিয়েছি, আলু কেটে নিয়েছি, আর এই যে শাপলা করব বলে পেঁয়াজ কেটে নিয়েছি। আর ডিমের জন্য আমি মশলা পেস্ট করে নিয়েছি, এর মধ্যে রয়েছে এই দেখো পেঁয়াজ, আদা, রসুন সব পেস্ট করে নিয়েছি। এবার রান্নায় বসবো। এই যে দুদিকে দুটো কড়াই বসিয়ে নিয়েছি, এটাতে ডিমের তরকারি করব আর এটাতে শাপলা করব। চলো এবার গ্যাসটা ধরিয়ে দিই। গ্যাসটা ধরিয়ে দিলাম, কড়াইটা গরম হোক। ডিমগুলো একে একে একটু চিড়ে নেব হাতা দিয়ে, খুন্তি দিয়ে।
কড়াই গরম হয়ে গেছে, এবার আমি তেল দিয়ে দেব। আমি রান্নাটা সাদা তেলেই করব। তেল নিয়ে নিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, আমি এবার একে একে ডিমগুলো ছেড়ে দেবো। একটু নুন দিয়ে দেবো, একটু হলুদ দিয়ে দেবো। এইভাবে ডিমগুলো আমি ভেজে নেব। দুটো তেজপাতা দিয়ে দিলাম। এবার আমি আলুগুলো দিয়ে দেবো। একটু নুন দিয়ে দেবো, একটু হলুদ দিয়ে দেবো। আলুগুলো আমি একটু লাল লাল করে ভেজে নেব। ঢাকা দিয়ে দিলাম। এবার আমি বসাবো শাপলা। গ্যাসটা ধরিয়ে নেব। কড়াইটা গরম হোক, তারপরে তেল দেব। তেল গরম হয়ে গেছে, আমি সর্ষে দেব।
অনেকে শাপলাতে কালো জিরে খায়, ফোড়ন সর্ষে, আমি সর্ষে দিয়েই করব। পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা লাল লাল হয়েছে, এখন আমি শাপলাগুলো দিয়ে দেবো। দেখো নুন মাখিয়ে রেখেছি, কত জল ঝরে গেছে শাপলা থেকে। অল্প করে দিয়ে দেবো হলুদ। যেহেতু আমি নুন মাখিয়ে রেখেছি, আমি অল্প করেই নুন দেবো, আর দেবো না। এবার ঢাকা দিয়ে দেবো। এই মশলাটা দেবো আদা রসুন পেঁয়াজ। আমি একটু জল মিশিয়ে নিলাম এর মধ্যে, যেহেতু মশলাগুলো রয়েছে জলটা ঢেলে দেবো। আলু দিয়ে মশলাটা কষালে কি বলতো, আলুর মধ্যে মশলার ফ্লেভারগুলো ঢোকে, ওই জন্য আমি আলু দিয়েই মশলা কষাই, আর খেতেও একটু অন্যরকম লাগে, ভালো লাগে। চলো এটা ভাজা ভাজা হোক। মশলা থেকে আদা রসুনের গন্ধটা চলে গেছে। এবার আমি একে একে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। হলুদ গুঁড়ো, অল্প করে জিরের গুঁড়ো, আর দেব কাঁচা লঙ্কা পেস্ট। এটা আর কালারের জন্য দিয়ে দেবো রেড চিলি পাউডার। আমি একটু জল মিশিয়ে নেব আর দিয়ে দেব নুন। আলু দিয়ে মশলা দিয়ে ভালো করে কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তেল ছেড়ে দিয়েছে। এই দেখো, আমি তো অল্প তেল দিয়ে রান্না করছি, তার মধ্যে এই দেখো তেল। তো এবার আমি জল দিয়ে দেব। মশলা দিয়ে কষাতে কষাতে আলু হাফ সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ঢাকা দিয়ে দেবো। এসছে আমি এই যে সর্ষেটা বেটে নিয়েছি, সর্ষের মধ্যে দিয়েছি একটা কাঁচা লঙ্কা আর একটু নুন, একটু হলুদ। শাপলাটা এত সুন্দর, দেখো কি সুন্দর কচুর শাকের মতন নরম হয়ে গেছে।
এবার আমি একটু মিষ্টি দেবো এর মধ্যে। যে মিষ্টি খায় দেবে, আর যে না খায় সে দেবে না। কিন্তু এগুলোতে একটু মিষ্টি না দিলে ভালো লাগে না। শাপলা হয়ে গেছে, এবার আমি এটা নামিয়ে নেব। দেখো কত সুন্দর, পুরো কচুর শাকের মতন নরম হয়ে গেছে। দেখতেই পেলে কত সহজভাবে শাপলাটা করে নিলাম। ঝোল ফুটে গেছে, আমি এবার ডিমগুলো দিয়ে দেবো। আলুও সিদ্ধ হয়ে গেছে। ঝোল ভালো করে ফুটে গেছে, আমি এবার একটু গরম মশলা দিয়ে দেবো। এবার নামিয়ে নেব।
দেখতেই পেলে কত সহজভাবে ডিমের ঝোল করে ফেললাম। দুটো দুটো রেসিপি কত সহজভাবে করে নিলাম। দেখো কেমন হয়েছে, কমেন্ট করো ডিমের ঝোলটা আর শাপলা।